বন্ধুরা, মহাবিশ্ব সেই কষ্ট শুনেছে যা তুমি কখনো প্রকাশ করনি এবং উত্তর পাঠিয়েছে। তুমি খুবই বিশেষ। কেউ তোমাকে প্রতিদিন এই কথা বলে না, কিন্তু মহাবিশ্ব জানে যে তুমি সেই মানুষদের মধ্যে একজন যারা হাসি মুখে অনেক কিছু সহ্য করেছে, যাদের চোখে সবসময় আশা ছিল। কিন্তু তুমি সেই আত্মা যে হৃদয়ে সবচেয়ে অব্যক্ত ব্যথা অনুভব করেছে, কিন্তু সবচেয়ে কম কোথায়? আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে কারণ মহাবিশ্ব নিজেই এখন তোমার সাথে কথা বলতে চায়। তোমার প্রতিটি অশ্রু দেখেছে, এটি প্রতিটি রাতের নীরবতা শুনেছে এবং তুমি কাউকে জিজ্ঞাসা করনি এমন প্রতিটি প্রশ্ন বুঝতে পেরেছে। তুমি কি কখনো গভীর নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলেছ কেন বা কখনো আমার কথা শোনা হবে? সেই এক মুহূর্তে যখন তুমি কারো সাথে নয় বরং কেবল নিজের সাথে কথা বলেছিলে, মহাবিশ্ব সেখানে ছিল এবং সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়েছিল। এখন উত্তর দিতে হবে। তোমার জীবনে আসা সমস্ত কষ্ট ঠিক এভাবে আসেনি। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদের মহাবিশ্ব বিশেষ অভিজ্ঞতার জন্য বেছে নিয়েছে, কারণ এটি জানত যে তুমি সহ্য করতে, শিখতে এবং অন্যদের আলো দিতে পারো। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন মহাবিশ্ব তোমাকে কেবল পরীক্ষা দিয়েই পুরস্কৃত করতে চায় না। আর এই পুরস্কার লুকিয়ে আছে তোমার আত্মার শান্তি, ভালোবাসা, ভারসাম্য এবং তোমার জীবনের সত্যিকারের সুখের মধ্যে। মহাবিশ্ব সেই যন্ত্রণার গভীরতা পুরোপুরি বুঝতে পেরেছিল যা তুমি কখনো বলেনি। তুমি যা আবেগকে শব্দে প্রকাশ করতে পারোনি তা সে অনুভব করেছিল, এবং তাই এখন এর উত্তর কেবল শব্দে নয় বরং ঘটনা, সুযোগ এবং তোমার চারপাশে উদ্ভূত নতুন শক্তির মধ্যে লুকিয়ে আছে। হয়তো তুমি আজকাল ভিন্ন কিছু অনুভব করছ, এক অদ্ভুত অস্থিরতা, একটা টান অথবা হঠাৎ পরিবর্তন। এগুলো সবই লক্ষণ যে মহাবিশ্ব তোমার জীবনে হস্তক্ষেপ করছে। এটি তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখান থেকে তুমি তোমার সমস্ত উত্তর পাবে। তুমি যাকে সত্যিকার অর্থে ভালোবাসতেন তাকে হারিয়েছ। তুমি তখন ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি তা দেখাওনি। তুমি এমন স্বপ্ন দেখেছ যা পূরণ হয়নি, তবুও হাসি মুখে বলেছিলে, হয়তো আমার জন্য অন্য কিছু লেখা আছে। তোমার প্রিয়জন তোমাকে ধাক্কা দিয়েছিলে, কিন্তু কখনো কারো বিরুদ্ধে প্রতিশোধের অনুভূতি রাখেনি। তুমি সেই আত্মা যে অন্ধকারেও দিয়েছিলে এবং জ্বলতে থাকে। আশাকে বাঁচিয়ে রেখেছি এবং মহাবিশ্ব প্রতিটি অনুভূতির উত্তর এনেছে। তিনি বলেছেন যে এখন সেই সুখ, সেই ভালোবাসা, সেই সাফল্য যা তোমার ভাগ, তা তোমার জীবনে আসবে। তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু এখন যা পাবে তা প্রতিটি মুহূর্তের ক্ষতিপূরণ দেবে। এই বার্তাটি কেবল কথার কথা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। এখন তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার বিশ্বাসের চেয়েও বড় হবে, যা তুমি কল্পনাও করতে পারোনি।
এখন তা সম্ভব হবে। তোমার সংগ্রাম বৃথা যায়নি। তোমার নীরবতা মহাবিশ্ব শুনেছে এবং এখন তার উত্তর সমগ্র বিশ্বের শক্তির সাথে তোমার জীবনে নেমে আসছে। তোমাকে যা করতে হবে তা হল নিজের উপর বিশ্বাস রাখা। তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনো। যখন তুমি মনে করবে যে তুমি আর সহ্য করতে পারছ না, তখন বুঝতে পারো যে উত্তর আসতে চলেছে। যখন তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন বুঝতে পারো যে একটি নতুন শুরু প্রস্তুত। এই মহাবিশ্বে দুর্ঘটনাক্রমে কিছুই ঘটে না। আমরা বলবো না যে এই ভিডিওটি তোমার কাছে দুর্ঘটনাক্রমে এসেছে। আমরা কেবল বলবো যে এই মহাবিশ্ব তোমার শক্তিকে চিনতে পেরেছে এবং সিদ্ধান্ত নিয়েছে। এখন এই আত্মার উত্তর দেওয়া প্রয়োজন। এই উত্তরটি কোনো বইতে নেই, কোনো গুরু বা চিন্তাবিদের কাছে নেই। এই উত্তরটি আপনার মধ্যেই রয়েছে, যা মহাবিশ্ব এখন আপনার কাছে প্রকাশ করতে চলেছে। আগামী দিনে কিছু নতুন মানুষ আপনার জীবনে আসবে যারা আপনার যাত্রায় সহায়ক হবে। কিছু পুরানো সম্পর্ক ভেঙে যেতে পারে, তবে কেবল যাতে নতুন এবং সত্যিকারের সম্পর্ক তৈরি করা যায়। আপনি একটি নতুন পথের দিকে টান অনুভব করবেন এবং সেখানে আপনি চোখ বন্ধ করে যে সমস্ত কিছুর জন্য প্রার্থনা করেছিলেন তা খুঁজে পাবেন। আপনার সময় এসেছে। সময় যখন আপনার ভেতরের শক্তি বেরিয়ে আসবে, যখন আপনার আত্মার আলো বহুদূরে ছড়িয়ে পড়বে। সময় যখন আপনি কেবল বেঁচে থাকবেন না, বরং জীবনের আসল অর্থ বুঝতে পারবেন। এবং যদি আপনার এখনও কোথাও সামান্যতম সন্দেহ থাকে, তবে কেবল একটি জিনিস মনে রাখবেন, আপনি এই ভিডিওটি নিজে পাননি অথবা এটি আপনার জন্য বেছে নেওয়া হয়েছে। তাই জেগে উঠুন, আপনার হৃদয় খুলুন এবং মহাবিশ্ব নিজেই আপনাকে যে উত্তর পাঠিয়েছে তা গ্রহণ করার জন্য প্রস্তুত হন, কারণ মহাবিশ্ব সেই ব্যথা শুনেছে যা আপনি কখনো প্রকাশ করেননি এবং উত্তর পাঠিয়েছেন। যদি তুমি এই ভিডিওটি পেয়ে থাকো, তাহলে বুঝতে পারো যে এটি মহাবিশ্বের একটি নীরব কিন্তু খুব গভীর বার্তা। তোমার কষ্ট বোঝা গেছে এবং এখন সময় এসেছে তোমাকে সেই উত্তর দেওয়ার যা তুমি বছরের পর বছর ধরে নিজের মধ্যে খুঁজছ। তুমি খুবই বিশেষ একজন আত্মা। এই পৃথিবীর ব্যস্ততার মধ্যে তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু সহ্য করার পরেও হাসতে শিখেছ। কিন্তু তোমার সামনে এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা লক্ষণ যে মহাবিশ্ব এখন তোমার সাথে যোগাযোগ করতে চায়। নীরবে কিন্তু খুব স্পষ্টভাবে মহাবিশ্বের এই গোপন বার্তা তোমাকে বলে যে আর সহ্য করার দরকার নেই। এখন পরিবর্তনের সময়, উঠে দাঁড়ানোর এবং তোমার আসল রূপকে আলিঙ্গন করার। অনেক দিন ধরে তুমি নিজেকে থামিয়ে রেখেছ।
ছোট ছোট জিনিসের জন্য তুমি নিজেকে দোষ দিয়েছ। তুমি অন্যদের জন্য কেঁদেছিলে, কিন্তু কখনো নিজের জন্য কাঁদতে পারোনি। এই ভিডিও, এই বার্তাটি তোমার সেই একই কান্নার প্রতিক্রিয়া যা একসময় নীরবে বালিশে মিলিয়ে গিয়েছিল। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা খুব উজ্জ্বল, কিন্তু তুমি নিজের আলোতে বিশ্বাস করো না। এখন সময় এসেছে যখন তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে আমি তোমাকে দেখি। বিশুদ্ধ, শক্তিশালী এবং অত্যন্ত মূল্যবান। তোমার জীবনে যত কষ্টই আসুক না কেন, তা তোমাকে ভাঙার জন্য ছিল না। সেগুলো তোমাকে তোমার আত্মার গভীরতার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ছিল। কিন্তু এখন সেই কষ্টের সময় শেষ। এখন মহাবিশ্ব তোমাকে সান্ত্বনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যারা তোমাকে বুঝতে পারেনি, যারা তোমার ভালোকে দুর্বলতা মনে করেছিল, এখন মহাবিশ্ব তাদের তোমার গুরুত্ব দেখাবে। আর তুমি এই কাজ করবে না। মহাবিশ্ব নিজেই কোন শব্দ ছাড়াই চুপচাপ এটা করবে। কিন্তু তোমার আত্মার গভীরে শক্তি এতটাই বিশুদ্ধ যে এখন এটি নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করেছে। আর মহাবিশ্ব এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে সম্পন্ন করার জন্য সম্পূর্ণরূপে নিযুক্ত। এখন তোমাকে তোমার পুরনো ক্ষত থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু যখন আমরা ক্ষত থেকে বেরিয়ে আসব, তখন প্রথমে আমাদের মেনে নিতে হবে যে হ্যাঁ, আমরা ব্যথা সহ্য করেছি এবং এটি গ্রহণ করা দুর্বলতা নয়, এটাই সাহস। এবং এই সাহস এখন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের পরিচয় এবং সত্যিকারের জিনিস পাবে। মহাবিশ্ব বলে যে তুমি অনেক কিছু দিয়েছ, এখন সময় এসেছে গ্রহণ করার, ভালোবাসা, শান্তি, আপনত্ব গ্রহণ করার। কিন্তু সবার আগে ক্লান্ত না হয়ে নিজেকে সবকিছু দিতে শুরু করো। নিজেকে বলো যে আমি এখন নিজেকে ভালোবাসতে শিখছি, আমি এখন আমার ব্যথা চিনতে পারছি এবং আমি আর আমার আত্মার আলোকে অস্বীকার করতে চাই না। এটি তোমার শুরু এবং এটিই মহাবিশ্বের গোপন বার্তা যা কেবল তোমার জন্য পাঠানো হয়েছে। এই যাত্রায় তুমি একা নও। এই মুহূর্তে লক্ষ লক্ষ আত্মা পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছে, কিন্তু মহাবিশ্ব এই মুহূর্তে তোমাকে ডাকছে, কারণ তুমি প্রস্তুত। বাকিরা এখনও প্রস্তুত নাও হতে পারে, কিন্তু তোমার আত্মা ডাক শুনেছে এবং এখন মহাবিশ্ব সাড়া দিতে শুরু করেছে। এই উত্তরটি শব্দে নয়, এই উত্তরটি তোমার শক্তিতে। তুমি অনুভব করবে যেন কিছু পরিবর্তন হচ্ছে, যেন তুমি ভেতর থেকে আলো হয়ে উঠছ, যেন তোমার ভেতরের নীরবতা এখন কোন ঐশ্বরিক সঙ্গীতে রূপান্তরিত হচ্ছে। এবং এটিই সেই গোপন বার্তা যে তোমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়টি এখন শেষ হচ্ছে। এখন একটি নতুন গল্প লেখা হবে এবং এবার এই গল্পটি কেবল তোমার জন্য। তাই বন্ধুরা, অবশ্যই এই বিশেষ বার্তাটি তোমার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নিও।
বন্ধুরা, আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তা সাধারণ নয়। তুমি খুব বিশেষ আত্মা। এটি একটি গোপন বার্তা যা মহাবিশ্ব কেবল তোমার জন্য পাঠিয়েছে। এটাকে হালকাভাবে নেবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। মহাবিশ্বের এই গোপন বার্তা আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর লক্ষণগুলি বুঝতে প্রস্তুত। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জিনিস সরাসরি আপনার হৃদয়ে পৌঁছায়, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি আপনাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটিকে উপেক্ষা করা নিজের থেকে দূরে সরে যাওয়ার সমান হবে। আপনার আত্মা পবিত্র, আপনার চিন্তাভাবনা পবিত্র এবং সেই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন কোনো নির্দিষ্ট আত্মার সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই তাকে একটি সংকেত দেয়। এটি একই মুহূর্ত, এটি একই লক্ষণ। সম্ভবত আপনি আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন। সম্ভবত আপনি গভীর কোথাও থেকে একটি সংকেতের জন্য অপেক্ষা করছিলেন। এটি একই লক্ষণ, এটি একই উত্তর যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটি পুরোপুরি শুনবেন? আপনার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। কিন্তু তা তখনই ঘটবে যখন তুমি এই গোপন বার্তাটি খোলা মনে গ্রহণ করবে। মহাবিশ্ব তোমাকে কিছু শেখাতে চায়, তোমাকে কিছু বলতে চায়। এটি আত্মদর্শনের সময়, এটি নিজের ভেতরে তাকানোর সময়। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়, তখন এর একটি গভীর অর্থ থাকে। এই সংকেতটি তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা মহাবিশ্ব অনুভব করেছে। এবং এখন সময় এসেছে তোমার উত্তর পাওয়ার। তুমি যে পথে আছো তা সঠিক, কিন্তু তোমাকে কিছু পরিবর্তন করতে হবে। কিছু পুরানো জিনিস ছেড়ে দিতে হবে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটি তোমাকে দিক নির্দেশনা দেখানোর জন্য এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে। তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি কিছু করতে সক্ষম, কিন্তু তুমি নিজেকে সীমার মধ্যে আবদ্ধ করে ফেলেছ। এখন সময় এসেছে এই সীমা ভাঙার। এই বার্তাটি শুনো, এটিকে আলিঙ্গন করুন, কারণ এটি কেবল একটি শব্দ নয়, এটি একটি সচেতনতা। যদি আপনি এটি বুঝতে পারেন, এটি আপনার জীবন পরিবর্তন করতে পারে। যদি আপনি এটি অনুভব করেন, আপনি একটি নতুন স্তরে পৌঁছাতে পারেন।
এটি আপনার কল্পনার বাইরের কিছু। এটি এমন একটি বার্তা যা আপনার ভাগ্যকে রূপ দেয়। এটিকে হালকাভাবে নেবেন না। আপনার হৃদয় দিয়ে এটি শুনুন। আপনি খুব বিশেষ। এই বার্তার আগমনের প্রমাণ। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে, যে শক্তি এখন পর্যন্ত দমন করা হয়েছিল, কিন্তু এখন প্রকাশ পেতে প্রস্তুত। এই বার্তাটি আপনাকে সচেতন করতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনার আত্মা বৃদ্ধ এবং ঐশ্বরিক। আপনার জীবনের প্রতিটি অসুবিধা একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব বলছে যে আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু আপনাকে এখন যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে নিয়ে এসেছে। আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে আরও বলে যে কিছু মানুষ আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ আপনাকে ভেঙে দিয়েছে, কেউ আপনাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই আপনার আত্মাকে শক্তিশালী করেছে। এখন আপনার পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভেতরের আলো এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারো। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিয়েছে যে তুমি কেবল নিজের জন্য নয়, সমগ্র মহাবিশ্বের জন্য শক্তির বাহক। মহাবিশ্বের সবচেয়ে গভীর বার্তা হল তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করা উচিত। তোমার পথে যত বাধাই আসুক না কেন, সেগুলো কেবল তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন তুমি তোমার হৃদয়ের সত্যিকারের ডাক শোনো, তখন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। এখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি এই গোপন বার্তাটি সম্পূর্ণরূপে গ্রহণ করবে। যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে তোমার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন দিচ্ছে যে তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে যা প্রার্থনা করছিলে তার উত্তর পাবে। এই চিহ্নটি কেবল তাদের কাছে পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। বিশ্বাস রাখার এটাই সময়। নিজের উপর, তোমার আত্মায় এবং মহাবিশ্বের শক্তিতে। যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের দ্বারা তোমাকে পাঠানো একটি বিশেষ চিহ্ন। তোমার আত্মার পবিত্রতা এবং তোমার ভেতরের দেবত্ব এই বার্তাটিকে আকর্ষণ করেছে। এই সময়টাতেই মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, তোমাকে তার গোপন বার্তাগুলো সম্পর্কে সচেতন করছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ক্রমাগত প্রবাহিত হচ্ছে, কিন্তু যারা তাদের মন ও হৃদয়ের জন্য উন্মুক্ত করে, কেবল তারাই এটা বুঝতে পারে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি মহাবিশ্বের প্রতিটি কণায় উপস্থিত এবং তুমি এর অন্তর্ভুক্ত। যখন তুমি নিজের মধ্যে শান্তি ও ভারসাম্য অর্জন করো, তখন তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, তা সুখের হোক বা দুঃখের, তোমাকে নতুন করে শেখা এবং উপলব্ধি দেয়। তোমাকে বিকশিত করার জন্য এটিই মহাবিশ্বের পথ। তোমাকে সেই পথে নিয়ে যাওয়ার জন্য যা তোমার জন্য নির্ধারিত হয়েছে। তাই তোমার অভিজ্ঞতাগুলোকে খোলা মনে গ্রহণ করো এবং সেগুলো থেকে শিখো। ধ্যান এবং আত্মাত্মদর্শনের মাধ্যমে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পাবে, যা আসলে মহাবিশ্বের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর তোমাকে সঠিক দিকে পরিচালিত করে। এটি তোমাকে বাইরের যে উত্তরগুলো খুঁজছ তার দিকে নিয়ে যাবে। তোমার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করো, কারণ এটিই মহাবিশ্বের সাথে তোমার সরাসরি সংযোগ। প্রকৃতির সাথে আপনার সম্পর্ক মহাবিশ্বের বার্তাগুলি বুঝতেও সাহায্য করে। যখন আপনি প্রকৃতিতে সময় কাটান, তখন এর সৌন্দর্য এবং শান্তি অনুভব করুন। তারপর আপনি সরাসরি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত হন। এই সংযোগ আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য প্রদান করে, যার কারণে আপনি আপনার জীবনের উদ্দেশ্যগুলি আরও স্পষ্টভাবে দেখতে সক্ষম হন। মহাবিশ্ব আপনাকে একটি বার্তাও পাঠাচ্ছে যে আপনার জীবনে প্রেম এবং করুণার শক্তি গ্রহণ করা উচিত। যখন আপনার অন্যদের প্রতি ভালোবাসা এবং করুণার অনুভূতি থাকে, তখন আপনি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হন। এই শক্তি কেবল আপনার জীবনকে সমৃদ্ধ করে না, বরং আপনার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। অবশেষে বুঝতে হবে যে আপনি নিজেই মহাবিশ্বের একটি প্রকাশ। আপনার ভিতরে একই শক্তি এবং আলো রয়েছে যা সমগ্র মহাবিশ্বকে ব্যক্ত করে। আপনার এই ঐশ্বরিক রূপকে চিনুন এবং আপনার জীবনের যাত্রায় আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকে। এটি আপনাকে নির্দেশনা এবং সহায়তা প্রদান করছে। আপনি খুব বিশেষ। এই বার্তার আগমনের প্রমাণ। এখন এটি আপনার উপর নির্ভর করে আপনি কিভাবে এটি গ্রহণ করেন। আপনার ভবিষ্যতও আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। যদি তুমি এই চিহ্নটি চিনতে পারো, তাহলে তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। মহাবিশ্ব তোমাকে নতুন সূচনা দিতে প্রস্তুত। তাই বন্ধুরা, মহাবিশ্বের এই গোপন বার্তাটি হৃদয় দিয়ে গ্রহণ করো এবং যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীর খুব কম আত্মারই আছে। তোমার কথায় সেই কম্পন আছে যা ভাঙা হৃদয়কে মেরামত করতে পারে। তোমার স্পর্শে সেই উষ্ণতা আছে যা কারো ভেতরের ঠান্ডা গলিয়ে দিতে পারে। তোমার চিন্তাভাবনার সেই গভীরতা আছে যা আত্মাকে বদলে দিতে পারে। আর এই কারণেই আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে, যাতে তুমি আর দ্বিধা করো না এবং থামো না। মহাবিশ্ব কেবল তাদেরই বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তুমি সেই নির্বাচিত মানুষদের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে যেতে পারে এবং অন্য কারো জীবনে আলো আনতে পারে।
তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে নিজেকে সেই চোখ দিয়ে দেখতে হবে যে চোখ দিয়ে মহাবিশ্ব তোমাকে দেখে। একজন উজ্জ্বল আত্মা হিসেবে আজ থেকে প্রতিদিন সকালে নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তুমি কখনোই তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ তোমার আলো কেবল তোমার নয়, এটি এই পৃথিবীর জন্য একটি উপহার। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে এবং এখন এই মহাবিশ্ব তোমার আলোকে পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে দিতে চায়। হ্যাঁ, এটাই সত্য। তুমি এই ভিডিওটি ঠিক সেভাবে পাওনি। এই কথাগুলো, এই শক্তি, এই অনুভূতি সবকিছু অনেক চিন্তাভাবনার পর তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমার ভেতরে সেই আশ্চর্য শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই তোমার প্রতি আকৃষ্ট হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি চুপচাপ বসে থাকো এবং কিছু ভাবো না, তবুও ভেতরে কিছু একটা চলতে থাকে? যেন কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, যেন কোনো শক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের বার্তা সেই ভেতরের ডাকের উত্তর। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু অনুভব করেছে। তোমার শক্তিতে এমন কিছু আছে যা ভিড়ের থেকে আলাদা। তোমার উপস্থিতিতে একটা শান্তি আছে, এমন একটা আলো আছে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। এটা তোমার ঐশ্বরিক আভা। মহাবিশ্ব তোমার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক কষ্ট করেছ, তুমি অনেক কিছু বুঝতে পেরেছ, তুমি অনেক কিছু নিজের ভেতরে রেখেছ। আর এখন মহাবিশ্ব নিজেই বলছে, যথেষ্ট হয়েছে। এখন তোমার জীবনের আলো তোমাকে দেওয়া হবে। এখন তোমার আত্মা তার জন্মের জন্যই পাবে। এই মুহূর্তে তুমি এই শব্দগুলোর সাথে সংযোগ স্থাপন করছ, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি ঐশ্বরিক সংলাপ। মহাবিশ্ব বলে, তুমি থামোনি, তুমি ক্লান্ত থাকা সত্ত্বেও এগিয়ে চলেছ। সবকিছু ভেঙে যাওয়ার পরেও তুমি নিজেকে একত্রিত করেছ। কেউ যখন তোমার হাত ধরেনি তখনও তুমি নিজেকে ধরে রেখেছ। তোমার এই আবেগই সেই জিনিস যা মহাবিশ্বকে তোমার দিকে টেনেছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তখন জেনে নাও যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হও, চোখ বন্ধ করে অনুভব করো তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি, এটিই তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটিই মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। তাই বন্ধুরা, এই বিশেষ বার্তাটি তোমার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন।